আর একটা গুণের কথা শুনুন, তারপরে এই মেয়েগুলোর কথা আপনারা বিশ্বাস করবেন। আসার সঙ্গে সঙ্গে ক্লাবে দাদা ভাইরা কত সুন্দর করে খেতে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে দীপালি বিউটি বলে, ও মা গো, দাদারা এমন আমাদেরকে খেতে দিয়েছে, কি পেট কোনাচ্ছে, পায়খানা করতে যাব। দাদারা বলতেছে আমাদের ওইখানে বাথরুম রয়েছে, বাথরুমে পায়খানা করে এসো। এবার দীপালি বিউটি পায়খানা করতে গিয়েছে, তার আগে কে পায়খানা করেছে জল দেয় না, সে একবার মোটা তরকারি, শাকের তরকারি ঘেঁটের মতো ভেসে আছে। এদের কাণ্ড শুনুন, তারপরে বিশ্বাস করবেন এদের কথাগুলো। এইবারে কি হয়েছে কাণ্ডটি শুনুন। আচ্ছা কচি, ওরা যখন পায়খানা করতে যায়, তুমি আমি কি করছিলাম?
ঘ্যাঁট দিয়া মুড়ি খাচ্ছিলাম, মুড়ি মুড়ি
কি করছিলাম আমরা?
মুড়ি খাচ্ছিলাম, মুড়ি।
মুড়ি খাচ্ছিলাম। এবারে এই মেয়েগুলোর কাণ্ড শুনুন। দীপালি বিউটি এই জায়গায় এসে বাবু, ওয়ারা এই জায়গায় এসে দেখুন, বাথরুমে বাথরুমে পায়খানা চেনে না। পায়খানাকে দেখে বলে তোমরা ছুটে এসো ছুটে এসো, ভেসে আছে সরে ছানা। যেই না দীপালি ঘুমে তোড়ে বিউটি বলে ফেলেছে বাথরুমে পায়খানাকে ভেসে আছে সরের ছানা, এ বাচ্চা কচি শুনতে পেয়ে এ আমার মাথার উপর দিয়ে মুড়ির থালা নিয়ে ছুটে গিয়ে বলে, ওগো দিদি আগে আমাকে 2 চামচ দাও না।
কি গন্ধ,
এরা তো লোভ, এ ভেবেছে যে বাথরুমে মানে ওরাই ভাগ করে খেয়ে নেবে। এই ধরনের এদের দাদা, ও বাবা, এই ধরনের এদের দেখো কাণ্ডখানা হয়। এমন ভাবে ছেলেদেরকে প্রশ্ন করে রয়, ছেলেদেরকে ঠকায় বলে প্রশ্ন করে গেল, আর বিউটি তুমি কেন তোমার বাবা এলে ঠকাতে পারবে না ভালো। এদের এই মেয়েগুলো ছেলেদেরকে ঠকা বলে প্রশ্ন করেছে, এদের গান গাওয়া যেমন তেমন, ওই এদের গান গাওয়া যেমন তেমন, ও কচি খেতে আর শুইতে। এইবার রাস্তার কুকুর এসে বিউটি দীপালির মুখে দিবে মুতে। ওদের মাথায় কে পেচ্ছাপ করবে?
কালা কুত্তা।
হ্যাঁ, তুই একটু কাপড় তুলে দেখিয়ে দিয়া তো।
না না,
না মানে কাপড় তুলে ভয় দেখিয়ে দিয়া।
কলা দেখা যাবে না।
তাহলে এদেরকে ছেড়ে কথা বলবো না।
জোরে কথা বলবো না। আজকের বলে যাই যে শোনো না। ওই মেয়েটি যেমন প্রশ্ন করেছে, এই মেয়েটিকে আমি একটি প্রশ্ন দেব, আবার ওকে নাক দেখিয়ে সেইভাবে চাপান দিয়ে যাব। এই মেয়েটিকে একটি প্রশ্ন দেব যে আমাকে আর একজন কথা বলেছিল যে অনেকে বলে কথায় কথায় বলে, আমাকে কানে কানে অনেকবার অনেক কিছু বলছে, দেখতে পাচ্ছেন কানে কানে বলছে, প্রশ্ন বলছে, প্রশ্ন বলছে যে সকলে তো বলে সংসার সুখে হয়, সংসার সুখে হয় ছেলেদের গুণে, নাকি ও ছেলেদের না? যা ক্লাবে দাদারা ভাবছিল যে আমাদের হয়ে একটু চৈবাবু বলেছে, বৌদিরা বলে না, সংসার সুখে হয় কার গুণে? রমণের গুণে। কে কাকে বলেছিল, কোন সময় বলেছিল, জবাবাজি দেওয়া চাই। বলে সংসার সুখে হয় রমণীর গুণে, কে কাকে বলেছিল শুনিবে সর্বজনে। এবং আর একটি প্রশ্ন এই মেয়েটিকে দেব, তিনটি বেটা ছেলে ছিল ভালো, ছেলেদের কত মাহাত্ম্য কত গুণ, তিনটি বেটা ছেলে ছিলে ভালো, তিনটি বেটা ছেলের কাছে একটি মেয়ে উলঙ্গ ল্যাংটা হলো, উলঙ্গ ল্যাংটা হয়ে দুগ্ধ খাওয়াইল মা, দুগ্ধ খাওয়াইল মা। শুনে অবাক হলাম, আমি তো শুনে অবাক যে একটি মেয়ে তিনটে ছেলেকে উলঙ্গিনী ল্যাংটায় দুগ্ধ খাইয়েছিল। বলো বলো বর্ষা ধ্বনি, আজ এখানে বলো বলো বর্ষা ধ্বনি, তোমার মুখে চাই, তোমার মুখে পরম সুখে শুনিবেন সবাই। তিনজন বাবা বলো কে বা আজি ছিল, তিনজন বাবা বলো কে বা আজি ছিল, একটি মেয়ে উলঙ্গিনী হয়ে খাওয়াইল, একটি মেয়ে উলঙ্গিনী হয়ে দুগ্ধ খাওয়াইল, একটি মেয়ে উলঙ্গিনী হয়ে দুগ্ধ খাওয়াইল। মা জননী কে বা ছিল বলবে আজে ভালো, শুনেছি সে নাকি সতী নারী হলো, কি সতী তের তেজ বলবে আজে ভালো, জ্ঞানে গুণে পুরাণ মতো শ্রবণ করে নেবে, কেমন তরজা কবি আলী জানা যে যাবে। ছেলেরা বড় না মেয়েরা বড়, আজকের প্রমাণ দেওয়া চাই। তিনজন বাবার কথা বলবে আজে ভাই, সকলের দেখো না গো বাবা আজি ছিল, মা মাসিরা পুরাণ মতো শ্রবণ করবে ভালো। এই পর্যন্ত হলো। বর্ষা উঠবে, তারপরে বিউটি উঠবে। সবাই একবার মিলে বলুন শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পাদ বর্ম স্মরণ করে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
নমস্কার। আমি প্রথমে আমার পিতামাতা ও গুরুদেব, আসরে যে সমস্ত ভক্তমণ্ডলী, মায়েরা এবং বাবারা উপস্থিত রয়েছেন, সবাকার চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। তাই ইতিপূর্বে কাকুমণি কি প্রশ্ন বলে গিয়েছে যে একটি মেয়ে নাকি তিনটি ছেলেকে নাকি পুরো উলঙ্গিনী ল্যাংটো হয়ে নাকি দুগ্ধ খাইয়েছে। এরকম ঘটনা কি আপনাদের কখনো বিশ্বাস হয়? আসলে আমি ছোট বলে আমাকে ঠকাবে বলে এমনভাবে প্রশ্ন দিয়ে গিয়েছে, ভেবেছে এই আসরে হয়তো মেয়েদেরকে ঠকিয়ে দিয়ে চলে যাবে, কিন্তু এই আসরে ছেলেদেরকেও ছেড়ে কথা বলবো না। তাই এই আসরে বলে যাব যে ছেলেদের স্বভাব খারাপ। তাই স্বভাব খারাপ বলে আমি বলবো, আরে যার যেমন স্বভাবের দোষ, যার যেমন স্বভাবের দোষ, না মরলে তো আর যাবে না, না মরলে তো আর যাবে না। ও যেমন স্বভাব দোষে রাবণ মরল, ও তাহার বংশেতে কেউ রইল না। যার যেমন স্বভাবের দোষ, যা যেমন স্বভাব, যার যেমন স্বভাবের দোষ, না মরলে তো আর যাবে না, না মরলে তো আর যাবে না। ও যেমন স্বভাব দোষে রাবণ মরল, ও তাহার বংশেতে কেউ রইল না। যার যেমন স্বভাবের দোষ, যার যেমন স্বভাব। তাই এই আসরে ছেলেদেরকে ভেবেছিলাম একটা ড্যাংরা কাক, তাই ড্যাংরা কাক ভেবে বলবো, ও কাকের এমন স্বভাব ধারা, ও কাকের এমন স্বভাব ধারা, দেখুন না নোংরা দেখলে ঠোকর মারা।
ও কাকের এমন স্বভাব ধারা, দেখুন না নোংরা দেখলে ঠোকর মারা। ও কাকে জল যদি পাই ম্যাচ না ভরা, ও কাকে জল যদি পাই ম্যাচ না ভরা, সেটাতে মুখ ডোবাতে ছাড়ে না, সেটাতে মুখ ডোবাতে ছাড়ে না। যার যেমন স্বভাবের দোষ, যার যেমন স্বভাব। তাই একদিন কাক কোথায় গিয়েছেন জানেন? ও একদিন কাক গিয়েছে তারকেশ্বরে, ও একদিন কাক গিয়েছে তারকেশ্বরে, দেখুন না হাতির আবার পিঠে চড়ে। ও একদিন কাক গিয়েছে তারকেশ্বরে, দেখুন না হাতির আবার পিঠে চড়ে। ওই কাক আবার বিচার করে, ওই কাক আবার বিচার করে, যেন মনে হয় শুকর ছানা, ও যেন মনে হয় শুকর ছানা। যার যেমন স্বভাবের দোষ, যার যেমন স্বভাব। তাহলে যে প্রশ্নটি বলে গিয়েছে যে একটি মেয়ে নাকি তিনটি ছেলেকে নাকি পুরো উলঙ্গিনী ল্যাংটো হয়ে নাকি দুগ্ধ খাইয়েছে। তাহলে এই প্রশ্নটির উত্তর দিচ্ছি, আপনারা সবাই শুনুন। মাগো মা অনুসুয়া নামেতে এক দেখুন না সতী নারী ছিল।
মাগো মা অনুসুয়া নামেতে এক দেখুন না সতী নারী ছিল, তাহাকে পরীক্ষা করতে ত্রিদেব এলো। অনুসুয়া নামে একজন সতী নারী ছিল, সেই সতী নারীকে পরীক্ষা করতে এসেছিলেন তিনটি দেবতা, অর্থাৎ ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই ত্রিদেব কেমন ভাবে পরীক্ষা করতে এসেছিলেন? তাই ব্রাহ্মণের রূপ ধরে দেখুন না তিনজন এলো। তাই আমার তিন দেবতা ব্রাহ্মণের রূপটি ধারণ করিল, মা অনুসুয়ার কাছে চলে গেল। তাই তিনটি দেবতা ত্রিদেব কি করেছে? ব্রাহ্মণের রূপ ধারণ করে মা অনুসুয়ার কাছে গিয়েছে।
হ্যালো, তা আজকের কমিটি বাবুরা সকলকে 10টি টাকা করে পুরস্কার করেছে, আমরা সাদর গ্রহণ করলাম। ক্লাবের কমিটি বাবুরা 10টি টাকা করে সকলকে পুরস্কার করেছে, আমরা সাদর গ্রহণ করলাম। আর আপনারা আরেকটু কষ্ট করুন, অনেক সময় বসে রয়েছেন, বুঝতে পেরেছি 10:30 বেজেছে তো, তা আর একটু কষ্ট করে ভালো করে পুরানো কথা আপনারা শ্রবণ করবেন, প্রশ্নের উত্তরটি একটু শুনুন, তারপরে এরপরে কি বলা হয় না বলা হয় সেগুলো আপনারা শ্রবণ করবেন। সেই অনুসুয়া মাকে পরীক্ষা করতে গিয়েছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকলের বাবার বাবা, সেই বাবার কথা শুনুন। রাধে রাধে।
তাহলে ত্রিদেব ব্রাহ্মণের রূপ ধারণ করে মা অনুসুয়ার কাছে গিয়েছে। মা অনুসুয়ার কাছে গিয়ে মিষ্টি মিষ্টি করে বলছে যে আমরা শুনেছি নাকি তুমি যে যা চায় তুমি নাকি তাকে সেটাই দাও।
জয় রাধে।
তাহলে
আর সকলে প্রসাদ পাবেন, প্রসাদ দিচ্ছি, সকলে একটু ধীর স্থির ভাবে বসুন। আজকে নাইস ক্লাবের লক্ষ্মী মায়ের পুজো উপলক্ষে প্রসাদ সকলে পাবে, প্রসাদের দিচ্ছে সকলকে। একটু কষ্ট করে বসে সকলে পুরানো কথা শ্রবণ করুন। জয় মা, জয় মা লক্ষ্মী মা, হরে কৃষ্ণ।
তাহলে কি হয়েছে? ব্রাহ্মণের রূপ ধারণ করে মা অনুসুয়ার কাছে গিয়েছে। মা অনুসুয়ার কাছে গিয়ে মিষ্টি মিষ্টি করে বলছে যে আমরা শুনেছি নাকি তুমি যে যা চায় তুমি নাকি তাকে সেটাই দাও, তাহলে আমরা যেটা চাইবো তুমি কি তাহলে সেটা দিতে পারবে? মা অনুসুয়া বলছে কেন দেব না, আমার কাছে যে যা চায় আমি তাকে সেটাই দিই, তাই তোমাদের কি চাই বলো না। তার আগে তিনজন দেবতা চালাকি করে কি করেছে? তিন সত্য করিয়েছে।
তাই সত্য সত্য তিন সত্য মা অনুসুয়াকে করালো।
আই বেরিয়া
তাই আমার সত্য সত্য তিন সত্য মা অনুসুয়াকে করালো। তারপরে দেখুন না গো কি কাণ্ড ঘটিল।
রুশ।
যেই না মা অনুসুয়াকে তিন সত্য করিয়েছে, যখনই মা অনুসুয়াকে তিন সত্য করিয়েছে, চালাকি করে বলে ফেলেছে যে তোমাকে পুরো উলঙ্গিনী ল্যাংটো হয়ে আমাদেরকে দুগ্ধ খাওয়াতে হবে।
এ বাবা কি কথা বলে গো, উলঙ্গিনী ল্যাংটা হয়ে মাকে বলছে দুগ্ধ খাওয়াতে হবে। তারপরে অনুসুয়া মা কি করলো? পুরান মতো জবাব চাই।
যেই না চালাকি করে বলে ফেলেছে যে তোমাকে পুরো উলঙ্গিনী ল্যাংটো হয়ে দুগ্ধ খাওয়াতে হবে, মা অনুসুয়া পুরো চমকে উঠেছেন। বলছেন আমি তো একজন সতী নারী, আমি কেমন ভাবে তোমাদেরকে পুরো উলঙ্গিনী ল্যাংটো হয়ে দুগ্ধ খাওয়াবো?
রুশ।
যখনই মা অনুসুয়া বলেছিল যে আমি এটা করতে পারবো না, তখন তিনটি দেবতা কি করেছিল? সেই মা অনুসুয়াকে ভয় দেখিয়েছিল, বলেছিল তুমি যদি না এটা করতে পারো তাহলে তোমার ঘরের অমঙ্গল হবে,
ঘরের অমঙ্গল হবে,
তোমার স্বামীর অমঙ্গল হবে, যখন মা অনুসুয়াকে এমন ভাবে ভয় দেখিয়েছিল, মা অনুসুয়া কি হয়েছিল?
স্বামীর অমঙ্গল হবে।
মা অনুসুয়া রাজি হয়ে গিয়েছিলেন। মা অনুসুয়া রাজি হয়ে গিয়ে সেই সতী নারীর এমন সতীত্বের তেজ ছিল, কি মন্ত্র উচ্চারণ করেছিল? একটি মন্ত্র উচ্চারণ করেছিল, বলেছিল ওং পতিদেবতায় নমঃ,
ওং পতিদেবতায় নমঃ,
ওং পতিদেবতায় নমঃ,
ওং পতিদেবতায় নমঃ।
ওং পতিদেবতায় নমঃ। যখন তিনবার পতিদেবতায় নমঃ বলে গঙ্গা জল ছিটিয়েছিল, কি হয়েছিল? সেই সতী নারীর সতীতে তেজে তিনটি দেবতা অর্থাৎ ত্রিদেব ছোট্ট শিশুতে রূপান্তরিত হয়ে গিয়েছিল।
আমার ছোট বাচ্চা হয়ে গেছে,
হ্যাঁ, ছোট শিশু হয়ে গিয়েছে,
তার যন্ত্রপাতি সব জিনিসপত্র ছোট হয়েছে।
সব ছোট হয়ে গেছে।
আরে শালা, তারপর কি হলো? কি হলো কিছু?
এইবার কি হয়েছে? ছোট শিশু করে রেখে দিয়েছে। ছোট শিশু করে দিয়ে মা অনুসুয়া গায়ের পোশাক খুলে দিয়ে চুলগুলোকে ভালো করে এলিয়ে দিয়ে সর্বাঙ্গ ঢেকে নিয়ে সেই ছোট শিশুকে পেট ভরে দুগ্ধ পান করিয়েছে।
দুগ্ধ পান করালো, দুগ্ধ পান করালো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দুগ্ধ পান করালো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দুগ্ধ পান করেছিল। সেই অনুসূয়া মায়ের সতীত্বের এমন তেজ ছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বেঁধে ফেলেছিল। রাধে রাধে।
এইবার ছোট্ট শিশু করে দুগ্ধ খাইয়ে দোলনায় ঘুম পাড়িয়ে রেখেছে। এবার তাদের যে স্ত্রী ছিল লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কারণ সেই তিন দেবী তো তাদের স্বামীকে পরীক্ষা করতে পাঠিয়ে দিয়েছিল সেই মা অনুসূয়ার ঘরে। তাই তারা এখন চিন্তায় পড়ে গিয়েছে, কারণ তাদের স্বামী বাড়িতে ফিরে আসছে না। এবার লক্ষ্মী সরস্বতীর কাছে গিয়েছে, জিজ্ঞেস করছে, আরে তোর স্বামী কি বাড়িতে ফিরে এসেছে?
ভক্তের কাছে বাঁধা পড়ে গিয়েছে, স্বামী ফিরে আসে না। লক্ষ্মী সরস্বতী দুর্গা বলা বলি করছে, কেন আমাদের স্বামী ফিরে আসে না, তোর স্বামী কি ফিরে এসেছে? বলে না গো না,
এবার দুর্গা লক্ষ্মীকে জিজ্ঞেস করছে, আরে তোর স্বামী কি বাড়িতে ফিরে এসেছে?
আসে না।
সবাই যখন বলছে যে কাদেরও বাড়িতে স্বামী ফিরে আসেনি, তখন তারা চিন্তায় পড়ে গিয়েছে। চিন্তায় পড়ে কি করেছে? তাই কেঁদে কেঁদে লক্ষ্মী সরস্বতী দুর্গা মায়ের কাছে গেল।
জয় মা লক্ষ্মী মা।
তাই আমার কেঁদে কেঁদে লক্ষ্মী সরস্বতী দুর্গা মায়ের কাছে গেল। তাহার পরে দেখুন না গো কি কাণ্ড ঘটিল।
রুশ।
তাই কেঁদে কেঁদে লক্ষ্মী সরস্বতী দুর্গা এই তিন দেবী মা অনুসূয়ার কাছে গিয়েছে।
হ্যাঁ, আহা হা হা,
মা অনুসূয়ার কাছে গিয়ে বলছে যে মা অনুসূয়া, আমাদের ভুল হয়ে গিয়েছে, তুমি আমাদের ক্ষমা করে দাও। যখনই মা অনুসূয়াকে বলেছিল যে তুমি আমাদের ক্ষমা করে দাও, মা অনুসূয়া ক্ষমা করে দিয়েছিল। আবার সেই সতী নারীর এমন সতীত্বের তেজ ছিল, আবার সেই মন্ত্রটি উচ্চারণ করেছিল, বলেছিল ওং পতিদেবতায় নমঃ, ওং পতিদেবতায় নমঃ, ওং পতিদেবতায় নমঃ।
নমো।
আবার যখন তিনবার ওং পতিদেবতায় নমঃ বলে গঙ্গা জল ছিটিয়েছিল, কি হয়েছিল? তিনজনে আবার নিজেদের স্বরূপ ফিরে পেয়েছিলেন।
দেখেছেন তাহলে কথা করার কথা গেল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনাদের বাবা, আমার বাবা, সকলের বাবার বাবা হলো। অনুসূয়া মাকে পরীক্ষা করতে গেল, তাহলে ওই কথাটি মিটে যায়।
এবার কি বলেছিলাম মা? সংসার সুখে হয় রমণীর গুণে। আপনারা বলতেছেন সংসার সুখে হয় রমণীর গুণে, কে কাকে বলেছিল? আমার রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল, তার পূর্বে অনুসুয়া মাকে আর তার স্বামী অত্রিমুনিকে প্রণাম করতে এসেছিল। অনুসুয়া মা বলেছিল সীতামাকে, সীতামাকে বলেছিল অনুসুয়া মা, মাগো সংসার সুখে হয় রমণীর গুণে। তাই অনুসুয়া মা দেখো সীতা মাকে বলেছিল পুরাণের কথা মাগো শুনুন গো সকল। তাহলে বুঝতে পেরেছেন কত সুন্দর কথা, এক এক করে সকলে বুঝতে পেরেছেন। সামনে হয়তো একটু ফাঁকা লাগছে ঠিকই, অনেকে হয়তো ভাবছে সামনে ফাঁকা, কিন্তু আমার মায়েরা বেশি সময় আমি যদি কোথাও অনুষ্ঠান দেখতে যাই তা 2 ঘন্টা 2.5 ঘন্টা বেশি বসতে হলে এখন তো সকলে নার্ভের সমস্যা, সকলে গাঁঠের সমস্যা, তাই মায়েরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সুন্দরভাবে পুলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রবণ করতেছে। অনেক সময় ধরে আপনারা বসে রয়েছেন, 8টার আগে থেকে বসে রয়েছেন। নিশ্চয়ই মা লক্ষ্মী মায়ের কৃপা করবে। আর একটু প্রশ্ন একটু শুনুন, আর একটু প্রশ্নের জবাব শুনবে ভালো। আমি প্রশ্ন আজই করে যাই। একটি বেটা ছেলে ছিল ভালো, মেয়ের কাছে উলঙ্গ ল্যাংটা হলো। কোন ছেলেটি মেয়ের কাছে উলঙ্গ ল্যাংটা হলো? মেয়েটি বা কেবা ছিল? বলো বলো বিউটি ধ্বনি ধরো ধই লগ ধরো। আরে তোমার মুখে চাই, তোমার মুখে পরম সুখে শুনিবেন সবাই। মা জননী কে বা ছিল নামটি বলে যাবে। মেয়েটির কাছে ছেলে উলঙ্গ হয়েছে, যেই ছেলেটি উলঙ্গ ল্যাংটা হয়েছিল সকলের বাবা আজে হলো। পুরার মতো এক এক করে বিউটি বলে যাবে, স্বপন এক এক করে সকলে শ্রবণ করবে। এই পর্যন্ত হলো, বিউটি উঠবে। আরেকবার সবাই মিলে বলুন জগৎ জননী লক্ষ্মী মায়ের পাদ বর্ম স্মরণ করে নিতাই গুরু গৌরবে মা আনন্দে হরি হরি বল হরি বল। জয় মা লক্ষ্মী মা।
তাহলে অনেক রাত্রি হয়েছে। তা কাকুমণিকে আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, তুমি আবার আমাকে বলে গেছো একটি ছেলে বিয়ে করতে গিয়ে নাকি উলঙ্গ ল্যাংট হয়েছে।
আমাকে যেমন বলে গেল, আর তোমরা মেয়েরা কাই কত করতে পারো, মানে উত্তর করতে পারো, পুরান মতো জবাব ছয়।
ওই ছেলে কখনো বিয়ে করতে গিয়ে এমন কাজ করে? জ্ঞানী গুণীজন ভেবে দেখুন তো, দাদা ভাই তো বিয়ে করতে গিয়েছেন আপনার সঙ্গে, তা এই ঘটনা কি কখনো ঘটেছে?
হ্যাঁ বলো বলো, বলে যাও।
তা এমন ঘটনা তো আমার বিশ্বাস হয় না। তাই তোমাদের কথা শুনে কি আর বলবো, যতই কিছু বলি না কেন তোমাদের গায়ে লাগবে না।
ও বাবা, দেখেছেন কেমন টোন করে কথা বলছে, যে না আমরা ছেলেরা কিছু বুঝি না, আর এরা কথা বলে এদের কি হাসি খুশি মন, এর মার প্লাস্টিকের ধন। মেয়েদের হাসি খুশি মন, এদের প্লাস্টিকের ধন। কেউ খারাপ ভাববেন না, টাকা পয়সাকে ধন বলে, তাই কেউ খারাপ ভাববেন না।